আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন ঘড়িতে নয়টা বেজে গেছে। সাইদুল বাবা নাস্তা করলো না, আমি তো রোজায় রেখেছি। সাবা কোচিংয়ে চলে গেছে। আর সাইদুল বাবা বলতেছে থাক আমি না নাস্তা করবো না। আমি বললাম কিছু রুটি ভেজে দেই বা কিছু রান্না করে দে বা চা বানিয়ে দে, কিছুই খাবে না। সে বলতেছে আমি দোকানে যেয়ে নাস্তা করবো না, যেহেতু সে একা করবে বলতেছে আমি দোকানে যাই নাস্তা করব। তারপরে তার সাথে আমি একটু বের হলাম, তাকে আগিয়ে দিয়ে আসি। আর বাহিরে তো প্রচণ্ড রৌদ্র উঠেছে দেখো। তারপরে সাইদুল বাবা আর আমি বাহিরে কিছুক্ষণ দাঁড়ালাম, জান্নাত পাখিও চলে আসলো। আর বাহিরে তো অনেক আগাছা হয়েছে, এই বৃষ্টিটা কমলে মানে ভাদ্র মাসের শেষের দিকে দেখি এগুলো সাফ করতে হবে না, অনেক আগাছা হয়ে গেছে। বৃষ্টির দিনে তো অনেক আগাছা হয়ে যায়, তাড়াতাড়ি গাছ বলে। তারপরে এগুলো সব পরিষ্কার করানো লাগবে। আর এই যে বললাম না জান্নাত পাখি চলে এসেছে বুড়িটা। তারপর তো সাইদুল বাবা চলে যাওয়ার পর আমি তো বাসায় একাই ছিলাম, আমি ঘরগুলো গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে ফেললাম। তারপরে চলে আসলো সাবা। সাবা আসার পরে সাবা কি খাবে কি খায় দেখি। আর এদিকে ঘরগুলো তো গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে ফেলেছি। আর বাহিরে তো প্রচণ্ড রৌদ্র, ভাদ্র মাসের রৌদ্র, এখান তো কড়া রৌদ্র থাকে। আমি রান্নাঘরে চলে যাই, রান্নাঘরে আলু কেটে নেই, শুটকি কেটে নেই। আজকে রান্না করব, উস্তা ভাজি করব। গতকালকে যেহেতু মাছ খেয়েছে, আজকে শুটকি খাই। এখনও তো হিসাব করেই খেতে হবে। তোমরা অনেকে আমাকে অনেক কথাই বলো, কিন্তু আমি কিছু মনে করি না। আল্লাহ যে হালে রেখেছে তাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এক সময় ভালো খেয়েছি, এক সময় কম খাবো, এটাই আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। তারপরে শুটকিটা কেটে আমি গরম পানিতে ভিজিয়ে রাখলাম। আর আলু কাটা হয়ে গেল, তারপরে উস্তা কাটা হয়ে গেল, ভাতের চাল ভিজিয়ে রেখেছি, সব কিছু গুছিয়ে রাখলাম। তারপরে চলে আসলাম প্রায় দুই ঘন্টা পর রান্নাঘরে। একটার দিকে পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে একটু হালকা ভেজে নিয়েছি, ওস্তাটা দিয়ে দিই, সাথে পেঁয়াজটা তো ভেজে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ওস্তা ভাজিটা করব। আর পাশে চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি। তারপর তো আস্তে আস্তে ভাজিটাও করে ফেললাম। ভাজিটা একটু ভাজা ভাজা করলে সাইদুল বাবা ভালো লাগে তার কাছে খেতে। আর ভাতটাও প্রায় ঠিকা দিয়ে ফেলবো, প্রায় হয়ে এসেছে। ভাতটা ঠিকা দিয়ে ভাজিটাও নামিয়ে ফেলেছি। ভাজির কড়াইতে এই তেলের মধ্যে শুটকিটা ভেজে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হোক, তারপরে মশলা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর আলু তো কেটে ধুয়ে রেখেছি এই যে।
মশলাটা ভালোভাবে কষানো হলো। এখন এর মধ্যে দিয়ে দিব আলু। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে পানি দিয়ে আস্তে আস্তে শুটকি ভুনা করে ফেলি। তারপরে তো শুটকি ভুনা হয়ে গেল। আলুগুলি একটু ভেঙে দিতেছে, সাইদুল বাবা বললে যে একটু ভেঙে দিলে তার কাছে ভালো লাগে। তারপর একটু ভেঙে ভেঙে দিলাম আর শুটকিটা হয়ে গেছে। এখন বাটিতে বেড়ে ফেলি। দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। উস্তা ভাজি করলাম, শুটকি ভুনা আর ভাত, এই দুপুরের মেনু। সাইদুল বাবা দুপুরে খাবার খেতেও বসে পড়লো। আমি তো রোজাই রেখেছি, সাইদুল বাবা খেয়ে নিল। সাইদুল বাবা খাওয়া হয়ে যাওয়ার পর রেস্ট নিতেছিল, আমিও শুয়েছিলাম। আর ওই টাইমে বৃষ্টির আওয়াজ পেয়ে তাড়াতাড়ি করে বের হলাম পাখিটা ঘরে আনার জন্য। আর কাপড় চোপড় তো এর আগেই নিয়ে এসেছে, যে রৌদ্র উঠেছে কাপড় চোপড় সকাল সকালেই শুকিয়ে যায়। তারপরে কিছুক্ষণ বৃষ্টি হলো, অত বেশি বৃষ্টি হলো না। তারপরে সন্ধ্যার আগ দিয়ে চলে আসলাম ইফতারি করার জন্য। আমরা বসে আছি, একটা খেজুর নিয়েছি, লেবু পানি নিলাম, আর এই যে গতকালকের মটরশুঁটি সাথে চানাচুর মানে সব কিছু মিশিয়ে রাখলাম। আমি একটু মুড়ি দিয়ে আজকে মুড়ি মাখা খাবো ইফতারির সময়। তারপরে তো আজান দিয়ে দিল। আজান দেওয়ার পরে সাথে সাথে আগে খেজুরটা খেয়ে নিয়েছি, এখন মানে লেবু পানিটা খেয়ে নে। আর এই যে মুড়ি মেখে নিলাম। সাবাকে ডাক দিলাম, ও আসতেছে, আমি খেতে থাকি, ও এসে পরে খাবে না। ইফতারিটা করার পর মাগরিবের নামাজটা পড়ে নিলাম। তারপরে ভাত নিয়ে বসলাম, সাথে একটা ডিম ভেজে নিয়েছি, উস্তা ভাজি আর শুটকি তো আছে। ডিম ভাজা দিয়ে ভাত খেতে ভালোই লাগে।
আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।